কৌস্তভ বাগচি কংগ্রেসকে লাইনে আনার চেষ্টা করেছে, কিন্তু আনতে পারবে না। ভাই কৌস্তভের প্রতি শুভেচ্ছা আছে, তারা লড়তে পারে, লড়ুন। বাংলায় বিকল্প হলো বিজেপি। কৌস্তভ বাগচিকে আমি বলবো লোকসভা পর্যন্ত দেখতে থাকুন। মোদিজি 400 সিট নিয়ে আসবে, ডাবল ইঞ্জিন সরকার করতে গেলে আমাদের সঙ্গে আসতে হবে, মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বিজেপি।
চলে যাবেন না, টিফিন গ্রহণ করে তারপরে আপনারা যাবেন।
কৌস্তভ বাগচি
যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা কেউ চলে যাবেন না।
কংগ্রেসের মধ্যে থেকে কংগ্রেসকে লাইনে আনার চেষ্টা
আমরা
করছেন কংগ্রেসকে যাতে লাইনে আনা যায়, কিন্তু আনতে পারবেন না।
টিফিনের ব্যবস্থা রেখেছি, তাই খাবারের পরে আপনারা যাবেন।
কারণ কংগ্রেসের মালিক যারা, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা, তারা চোর মমতার সঙ্গে, তার চোর ভাইপোর সঙ্গে চারবার বিরিয়ানি খেয়েছে।
আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে উদ্দেশ্য বলবো, আপনারা কেউ চলে যাবেন না, আপনারা ভিতরে বসুন, আমরা টিফিনের ব্যবস্থা রেখেছি।
তাই ভাই কৌস্তভের প্রতি আমার শুভেচ্ছা আছে, তারা যদি লড়তে পারেন লড়ুন, কিন্তু আলটিমেটলি বাংলায় বিকল্প হচ্ছে বিজেপি।
হ্যালো, যারা চেয়ারে বসে রয়েছে তাদেরকে বলবো আপনারা চেয়ারে ঝুঁকি করে বসুন, আমরা দর্শকের হাতে টিফিন তুলে দেবো।
কারণ কংগ্রেস টেস্টেড আর রিজেক্টেড, সিপিএম টেস্টেড রিজেক্টেড, তৃণমূলও টেস্টেড এবং রিজেক্ট হওয়ার পথে। স্বাভাবিকভাবে কৌস্তভের মতো উচ্চশিক্ষিত ছেলেকে আজ নয় কাল নয় পরশু তাকে যদি সরাতে হয়, আর পশ্চিমবাংলার অর্থনীতি, শিল্প, বেকারত্ব।